হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম কিন্তু মরিয়ম শাড়ি ঘরে। তো মরিয়ম শাড়ি ঘরে কিন্তু একদম আপডেট নতুন ভিডিও নিয়ে আসলাম, যেগুলো দেশি তাঁতের শাড়ি, একদম অরিজিনাল দেশি তাঁতের শাড়িগুলো নিয়ে আসলাম, টাটকা টাটকা শাড়িগুলো নিয়ে আসলাম আপনাদের জন্য অফার প্রাইসে। তো যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়াই আছে, আপনারা সুন্দর করে অর্ডার করে ফেলবেন। আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানাটা পাঠিয়ে দিবেন এবং অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন। লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নং দোকানে চলে আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 800 টাকা। একদম অরিজিনাল তাঁতের শাড়ি, একদম দেশি মানের শাড়ি, দেশি ভালো মানের শাড়ি। তো এগুলো কিন্তু দামি দামি তাঁতের শাড়ি আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে মাত্র 800 টাকা। তো যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন মাত্র 800 টাকা। দেখেন আকাশি কালারের ভিতরে একদম অরিজিনাল তাঁত জামদানি, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা। দেখেন কালারগুলো কি অসাধারণ, সুন্দর সুন্দর কালারগুলো আমরা দিচ্ছি মাত্র 850 টাকা। এগুলো কিন্তু একদম কাজ করা, সুতার কাজ করা শাড়ি, এগুলো কিন্তু পিন না, একদম দেখেন পিটানো পিটানো সুতার কাজ করা শাড়ি। আর মাঝখানে কিন্তু হালকা গোল্ডেন জরিতে মিনা করা আছে। তো অরিজিনাল তাঁতের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 800 টাকা। দেখেন বিস্কিট কালার ভিতরে একদম যারা একটু সোবার কালার চান, একটু দাদি নানিদের জন্য শাড়ি চান, একটু বয়স্ক মানুষদের জন্য শাড়ি চান, তো এই কালারটা, এই ডিজাইনটা কিন্তু চয়েস করতে পারেন।
ওয়াও,
অনেক সুন্দর অসাধারণ একটা ডিজাইন। তো এই শাড়িটাও কিন্তু আমি মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে দিচ্ছি মাত্র 800 টাকা। অরিজিনাল তাঁতের শাড়ি মাত্র 800 টাকা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরে আসলে।
মাত্র 800 টাকা,
দেখেন এই একটা কালার, মিষ্টি কালার ভিতরে আঁচলটা হবে এটা। দেখেন আঁচলগুলো কত সুন্দর, আর ফুল বডিটা কিন্তু অনেক গর্জিয়াস। পাড় আঁচলটা কিন্তু একদম গর্জিয়াস কাজ করা, পুরোটাই শাড়িটাই কিন্তু কাজ করা, কোনো মানে এক হাতও খালি নেই, পুরো শাড়িটা কিন্তু কাজ করা। অফার প্রাইসে পাবেন মাত্র 800 টাকা।
800 টাকা,
দেখেন আকাশি কালারের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন, একদম ছোট ছোট কাজের ভিতরে মাত্র 800 টাকা।
খুবই
দেখেন মুভ কালারের ভিতরে, মুভ কালারের ভিতরে অনেক সুন্দর, এটা কিন্তু একটু বেগুনি সুতো দিয়ে কাজ করা, মুভ কালারের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন। তো শাড়িটার প্রাইস পড়ে মাত্র 800 টাকা, যেগুলো বাহির থেকে কিনতে গেলে আপনাদের মিনিমাম 1500-1800 টাকা প্রাইস পড়ে। তো আমাদের এখানে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 800 টাকা। দেখেন একদম বিস্কিট কালারের ভিতরে অরিজিনাল তাঁত জামদানি শাড়ি মাত্র 800 টাকা। দেখেন লেমন কালার, আঁচলটা কিন্তু একদম সুতার কাজ করা, আর মাঝখানে কিন্তু গোল্ডেন জরিতে মিনা করা শাড়িটা পাবেন মাত্র 800 টাকায়।
খুব সুন্দর, মাত্র 800 টাকা, মাত্র 800, অনেক কালার, মাত্র 800 টাকা,
এটা হলো আপনার লেমন কালার। তারপরে এই দেখেন পিঙ্ক কালার, দুইটাই পিঙ্ক খুলতেছো, অন্য কালার খুলো। দেখেন পিঙ্ক কালার ভিতরে আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা বেবি পিঙ্কের ভিতরে। এটাও কিন্তু পাড়াচলটা জামদানি কাজ করা, বডিটা কিন্তু সুতো দিয়ে কাজ করা, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা,
দেখেন অ্যাশ কালার ভিতরে অনেক সুন্দর একটা কালার, এটা কিন্তু আঁচলটা হবে আর ফুল বডিটা হবে এটা। এটারও কিন্তু মাঝখানে গোল্ডেন জরিতে মিনা করা আছে। তারপর পেস্ট কালার ভিতরে দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা।
মাত্র 800 টাকা,
প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকে মাত্র 800 টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই সুন্দর করে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, শাড়ির ছবিটা এবং আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে।
মাত্র 800 টাকা।
আর প্রত্যেকটা শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র 800 টাকায়। তো যার যেটা ভালো লাগে, এখানে কিন্তু অনেক শাড়ি আছে, কয়েকটা ডিজাইন আছে।
না নিলেই মিস করবেন, মাত্র 800 টাকা।
তো যার যেটা ভালো লাগবে অরিজিনাল দেশি তাঁতের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরে আসলে মাত্র 800 টাকা। দেখেন আরেকটা ডিজাইন, তারপরে এই দেখেন এই একটা কালার, লেমন কালার।
জামদানি কাজের অনেক সুন্দর কালার,
প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকে মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
আর যারা শপে এসে দেখে নেবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। মরিয়ম শাড়ি ঘরের লোকেশনটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর 22 নং দোকানে চলে আসলে অরিজিনাল তাঁতের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 800 টাকায়। দেখেন এই একটা কালার মাত্র 800 টাকা।
খুবই সুন্দর, মাত্র 800 টাকা।
প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকে মাত্র 800 টাকা। দেখেন জয়পুরি, জয়পুরি তাঁত, এটা পাড়াচলটা কিন্তু গোল্ডেন জরি কাজ করা, আর বডিটা কিন্তু, আর আঁচলটা কিন্তু কন্ট্রাস্ট হবে, আর বডিতে কিন্তু সেলফ সুতো দিয়ে কাজ করা, একদম ম্যাচিং। যারা পাড়াচল চান তাদের জন্য এই শাড়িটা মাত্র 800 টাকা। দেখেন এই একটা শাড়ি গোল্ডেন কালারের ভিতরে ব্লু কালার সুতো দিয়ে কাজ করা, অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র 800 টাকা।
খুবই সুন্দর, মাত্র 800 টাকা।
দেখেন অলিভ গ্রিনের ভিতরে আঁচলটা হবে আপনার পিঙ্ক কালার, আর পাটটা কিন্তু গোল্ডেন জরি দিয়ে পিটানো কাজ করা, আর বডিটা কিন্তু সেলফ সুতো দিয়ে কাজ করা। এগুলো কিন্তু ব্যাক সাইড নিয়ে একদম পিটানো, এটা কিন্তু সেলফ সুতার কাজ, একদম পিটানো কাজ করা। তো এই শাড়িগুলো, এই তাঁতের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 800 টাকায়। তারপর দেখেন পেস্ট কালারের ভিতরে আরেকটা ডিজাইন, আঁচলটা হবে, এগুলো কিন্তু আঁচলগুলো অনেক লং আঁচল, অনেক আপনারা কিন্তু একটু ছেড়ে আঁচল পরতে চান, তো এই শাড়িগুলো কিন্তু আপনার আঁচলটা ছেড়েও পরতে পারবেন।
খুবই সুন্দর, মাত্র 800 টাকা। অনেক বড় আঁচল,
পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে অফার প্রাইসে অরিজিনাল তাঁতের শাড়িগুলো মাত্র 800 টাকায়।
মাত্র 800 টাকা।
প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 800 টাকা। দেখেন এই একটা কালার মাত্র 800 টাকা, একদম পিটানো কাজ করা, সুতো দিয়ে কাজ করা, আর এটা কিন্তু সেলফ সুতার কাজ, আর পাটটা হবে গোল্ডেন জরিতে কাজ করা, আঁচলটা হবে কন্ট্রাস্ট, মাত্র 800 টাকা। তো এখান থেকে যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, আর যারা শপে আসবেন দ্রুত চলে আসবেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।